দুপুরবেলা হঠাৎ করে দরজাটা ধাক্কা মারলাম। অফিস থেকে এসে দেখি যে আমার বাবা আর আমার চাচি এতটাই অন্তরঙ্গে ওনরা মিশে আছে, আমি দেখে খুব লজ্জা লাগলো। এক নজর তাকায়ে ফিরে আমি চলে আসলাম আমি আমার রুমে। এদিকে আমার চাচি আর আমার বাবা দেখি তাড়াহুড়া করে ওনাদের পোশাকগুলো ঠিক করে নিল। এদিকে আমার চাচি এসে আমাকে কেঁদে কেঁদে বলতেছে, মা তোর বাবা না অনেক চরিত্রহীনা, তোর বাবার চরিত্র ঠিক নাই, জোর করে তোর বাবা আমার দিকে নজর লাগাইছে। এদিকে আর আমি কিছু বললাম না, না বলে চোখ মুখ বুজে আমি কড়া ভাত মুখে দিচ্ছি, কারণ আমি অফিস থেকে দুপুরবেলা আইছি, আমার ক্ষুধা লাগেছে। এদিকে দুইবার মুখে দিতে না দিতেই দেখি যে আমার বাবা এসেও আমাকে বলতেছে, তুমি যা দেখেছো সেটা ভুল দেখেছো, যা দেখেছো এটা কাউকে বলার কোনো প্রয়োজন মনে করো না, তুমি যথেষ্ট পরিমাণ তোমার বুদ্ধি হয়েছে, তুমি বড় হয়েছো, যা দেখেছো ভালো দেখেছো, এটা যদি তুমি মানুষের কাছে বলতে যাও তাহলে তুমি খারাপ হয়ে যাবা আর তোমার পরিণতি অনেকটা ভয়ঙ্কর হবে। আমি ছাড়া তোমার দুনিয়ার পরে আর কেউ নাই, তোমার মা তোমাকে ছেড়ে চলে গেছে আর তোমার এখন পরিপূর্ণ বয়স হয়ে গেছে, তুমি এখন বড় হয়ে গেছো। আমার এই বাবার এই কথাগুলো শুনে আমার নিজের কাছেই খুবই ঘৃণা লাগতেছে, আমার বাবা এগুলো কি করতেছে আর আমি আজকে হঠাৎ করে এটা কি দেখলাম। আমি একটা বেসরকারি ক্লিনিকে চাকরি করি। যাই হোক, আমার বাবা একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। আমার মা আমাদের আমাকে পনেরো বছর বয়সের সময় আমার মা পৃথিবী থেকে চলে যান, কারণ আমার আমার মা, আমার বাবা এবং আমার ভা আমার চাচা ছিল এখানে এই সংসারে। আমার পনেরো বছর বয়সে আমি দেখেছি যে সংসারে অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আমার মাকে সবসময় দোষারোপ করা হতো আর আমার চাচি সবসময় আমার বাবার দিকেই ওনার নজর বেশি। আমার চাচা একজন ছিল সাদামাটা মানুষ, তিনি একজন কৃষকের চা কাজ করতেন, যত ফসল আদি হতেন আমার বাবাই বিক্রি করতেন, কারণ আমার চাচা একজন সাদামাটা মানুষ ছিল, কৃষকের কাজ করতো। উনি ফসল টসল বিক্রি করতে না গেলে নাকি ওনাকে সবাই ফাঁকি দেবে, এই জন্য আমার বাবাই সব ফসল টসল বিক্রি করতো। আমার বাবাকে নাকি কেউ ফাঁকি দিতে পারবে না, এই জন্য আমার বাবাই সব কিছু বেচা কেনা করে আমার চাচির হাতেই টাকা পয়সা দিত। জমি জাতি যেখানেই রাখতে হবে, কিনতে হবে, সব আমার চাচি আর আমার বাবা মিলেই করতো। আর কারে কি দেবে, কারে কি পড়বে, ঈদ আসলে কি মার্কেট করবে, কি বাজার করবে, সব যেন আমার চাচা আর আমার বাবাই, আমার চাচি আর আমার বাবাই করতো। এদিকে আমার মাকে কখনো গ্রাহ্যই করতো না, আমার মাকে কোনো সম্মান মর্যাদা কিছুই দিত না। আমার মা এই যে ওনার একজন বউ, তাই আমার মাকেই সেতটুকু, আর বাড়ির সব কাজকর্ম কিন্তু সব দায়িত্ব ছিল আমার চাচির। কিন্তু আমি দেখতাম আমার চাচির ভিতরে আমার আমার বাবার ভিতরে আগের থেকে কেমন যেন একটা পরকীয়া পরকীয়া ভাব, তো কখনোই আমি প্রকাশে আনিনি। যাই হোক, আমার মা ছিল একজন হার্টের রোগী। আমার মাও একসময় এগুলো দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেল। আমার মুখের দিকে তাকায় আর তিনি কখনোই কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করেন নাই, সব ছেড়ে দিল আল্লাহর উপরে। একদিনকে হঠাৎ করে আমি অফিস থেকে এসে দেখি যে আমার মা আর দুনিয়াতে নেই। তখন আমার বয়স ষোলো বছর চলতেছে। আমি যেহেতু ইন্টার পাশ করেছি, তাই আমার মা বাবা ছিল একটু লোভী, কোন জুতের ছিল আমি জানি না, আমাকেও চাকরি করতে তিনি বাধ্য করেছে। আমার ইনকাম যা করতাম আমি চলতাম ফিরতাম, আমার ইলাসিতা ব্যবহার করতাম। যাই হোক, এগুলো করতে করতে আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে। এই হঠাৎ করে আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি যেন একা হয়ে গেলাম, আমাকে আর কে দেখবে? আমার চাচির আমার চাচির কাছেই থাকলাম, আমরা একসঙ্গেই খাওয়া দাওয়া করতাম। এদিকে দেখি প্রয়োজন অপ্রয়োজন ছাড়াই আমার চাচি আমার মা আমার বাবার সাথে বেশি ঢলাঢলি কসলাকসলি করে। আমার চাচা একজন সাদামাটা মানুষ ছিল, উনি এগুলো ধরতেই পারতো না। যাই হোক, আমি এইগুলো দেখতে দেখতে বড়ই ক্লান্ত হয়ে গেলাম। একদিনকে তো হাতে নাতে আমি।